সরস্বতী পুজোর প্রথম দিন যেমনটা বলেছিলাম আগের পার্টে যে আমি, মা, বাবা তিনজন বেরোবো। এখন ওই সন্ধ্যে 6:30 মতো বাজছে, আমরা তিনজন বেরিয়ে পড়েছি। এটা দেখো 21 ফুটের প্রতিমা। আর এই যে প্যান্ডেলটা আছে এটা থিমের নাম হচ্ছে আকাশ আলোয় ভরা। এইসব ভিডিও আমি আপলোড করেছি, লং একটা ভিডিও, তোমরা যদি চাও তো অবশ্যই দেখতে পারো। আর এই প্যান্ডেলটাতে দেখো 10 টাকার বিসলেরির বোতল, হলুদ হলুদ যে স্মাইলি বল আর প্লাস্টিকের চামচ, মেন এইগুলো দিয়েই করেছে। এই প্যান্ডেলটাতে জুতোর যে স্নিকার্সের দড়িগুলো হয় না, ওগুলো দিয়ে ড্রাগনটা করেছে। আমার প্যান্ডেলে গেলে এই ইউনিক জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কেন জানি না যে কি থেকে কি করেছে। তারপর মেলা থেকে মথুরা কেক আর একটু নিমকি নিয়ে নিয়েছিলাম, কারণ ওই দিন তো নিরামিষ, দুদিনই আমি নিরামিষ খেয়েছি সরস্বতী পুজোর। আর এই প্যান্ডেলটাতে অনেকটা লাইন ছিল জানো। এই ক্লাবটা প্যান্ডেলে প্রথম হয়েছে। আর আমার সব থেকে যদি ভালো লাগে এই ক্লাবের থিমটা অসাধারণ ছিল। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।